আগামী বাইশে সেপ্টেম্বর থেকে পুরো দেশ জুড়ে জিএসটি টু পয়েন্ট জিরো লাগু হচ্ছে। এর ফলে নিত্য প্রয়োজনীয় প্রচুর জিনিসের দাম কমছে। তো সেক্ষেত্রে নিত্য প্রয়োজনীয় কোন কোন জিনিসের দাম কমছে, টুথপেস্ট, সাবান থেকে শুরু করে কোন কোন জিনিসের দাম কত ছিল এবং বাইশ তারিখের পরে আপনাকে কত টাকা দিয়ে কিনতে হবে, এই নিয়ে কিন্তু ইতিমধ্যে লিস্ট চলে এসছে। তো সেক্ষেত্রে কোন কোন জিনিসের দাম কত টাকা কমবে জানাবো। তবে তার পূর্বে এই জিএসটি টু পয়েন্ট জিরো আসাতে কি আপনি খুশি নাকি খুশি নন, কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। বাইশ তারিখ থেকে সস্তা হয়ে যাচ্ছে ডাভ, হরলিক্স, ল্যাকমের মতন প্রোডাক্ট। নতুন দাম কত হচ্ছে ইতিমধ্যে কোম্পানি সেই সমস্ত দামের লিস্ট প্রকাশ করে দিয়েছে। সরকারের সিদ্ধান্তে স্বস্তিতে মধ্যবিত্তরা। জিএসটি স্ল্যাব বদল করায় দাম কমতে চলেছে একাধিক নিত্য প্রয়োজনীয় পণ্যের। আগামী বাইশ সেপ্টেম্বর থেকে নতুন জিএসটি স্ল্যাব কার্যকর হচ্ছে পুরো দেশ জুড়ে। জিনিসপত্রের দাম কমবে একথা সকলেই জানেন, কিন্তু কত টাকা কমবে সেই নিয়ে প্রশ্ন ঘুরছিল সকলের মনে। সাধারণ মানুষকে স্বস্তি জুগিয়ে এবার হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেড তাদের কোন পণ্যের দাম কত হতে চলেছে সেই নিয়ে লিস্ট ইতিমধ্যে নিয়ে এসেছে। হিন্দুস্তান ইউনিলিভার জানিয়েছে যে আগামী বাইশ সেপ্টেম্বর থেকেই নতুন দাম কার্যকর হতে চলেছে পুরো দেশ জুড়ে। তো সেক্ষেত্রে কোন কোন জিনিসের দাম কত কমবে দেখে নিন। ডাভ শ্যাম্পু, যেটার ওজন হচ্ছে তিনশো চল্লিশ এমএল, যেটার আগের দাম ছিল চারশো নব্বই টাকা, সেটার দাম এখন হচ্ছে চারশো পঁয়ত্রিশ টাকা। লাইফবয় সাবান পঁচাত্তর গ্রাম, যেটার আগের দাম ছিল আটষট্টি টাকা, সেটার দাম হচ্ছে এখন ষাট টাকা। হরলিক্স দুশো গ্রামের দাম, যেটা আগে ছিল একশো তিরিশ টাকা, সেটার দাম কমে হচ্ছে একশো দশ টাকা। ভাবা যায় না যে এখন দাম কমছে, যেক্ষেত্রে দাম বাড়ছিল প্রতিটা দ্রব্যের সেক্ষেত্রে দাম কমছে, সেটা কিন্তু সত্যি কথা একটা আশ্চর্যের ব্যাপার। কিষান জ্যাম দুশো গ্রামের দাম, যেটা আগে ছিল নব্বই টাকা, সেটা এখন হচ্ছে আশি টাকা। ক্লিনিক প্লাস শ্যাম্পু তিনশো পঁয়ত্রিশ এমএল, যেটা আগে দাম ছিল তিনশো তিরানব্বই টাকা, অর্থাৎ বর্তমানে সেটার দাম হচ্ছে তিনশো চল্লিশ টাকা। সানসিল্ক ব্ল্যাক শ্যাম্পু তিনশো পঞ্চাশ এমএল, দাম ছিল চারশো তিরিশ টাকা, সেখান থেকে কমে ডাইরেক্টলি হয়ে যাচ্ছে তিনশো সত্তর টাকা। ডাভ সিরাম বার, যেটার আগে দাম ছিল পঁচাত্তর গ্রামের দাম ছিল পঁয়তাল্লিশ টাকা, দাম কমে হচ্ছে চল্লিশ টাকা। লাক্স রেডিয়েন্ট গ্লো সাবান পঁচাত্তর গ্রাম ছিয়ানব্বই টাকা থেকে দাম কমে হচ্ছে পঁচাশি টাকা। ক্লোজ আপ টুথপেস্ট একশো পঞ্চাশ গ্রাম, যেটার দাম এখন বর্তমানে হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা, সেটার দাম কমে হচ্ছে একশো উনতিরিশ টাকা। Lakme nine two five compact নয় গ্রামের দাম ছিল ছয়শো পঁচাত্তর টাকা, দাম কমে হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা। কিষান কেচাপ আটশো পঞ্চাশ গ্রাম একশো টাকা দাম কমে হচ্ছে তিরানব্বই টাকা। হরলিক্স ওমেন প্লাস, যেটা কিন্তু অনেকেই খায়, সেটা চারশো গ্রাম দাম আগে ছিল হচ্ছে তিনশো কুড়ি টাকা, সেখান থেকে কমে হচ্ছে দুশো চুরাশি টাকা। বুস্ট দুশো গ্রামের দাম যেটা একশো চব্বিশ টাকা ছিল, সেখান থেকে দাম কমে হচ্ছে একশো দশ টাকা। ব্রু কফি পঁচাত্তর গ্রামের দাম তিনশো টাকা থেকে কমে হচ্ছে দুশো সত্তর টাকা। নন টমেটো স্যুপ যেটা সাতষট্টি গ্রাম, দাম ছিল পঁয়ষট্টি টাকা, কমে হচ্ছে পঞ্চান্ন টাকা। হেলম্যান রিয়েল মেয়োনেজ তিন দুশো পঞ্চাশ গ্রাম নিরানব্বই টাকা থেকে দাম কমে হচ্ছে নব্বই টাকা। এছাড়া এইচইউএল জানিয়েছে যে ইতিমধ্যে নতুন এমআরপি ছাপানো প্যাকেট মার্কেটে পৌঁছে দেওয়া হচ্ছে। অর্থাৎ আপনি বাইশ তারিখের পরে যখনই এই সমস্ত প্রোডাক্টগুলো কিনতে যাবেন তখন আপনি কিন্তু নতুন দামেই পাবেন। এবং অবশ্যই মনে রাখবেন যে এই লিস্টটি আপনাদের সঙ্গে রাখবেন। আরও যখন কোম্পানিগুলো তাদের প্রোডাক্টের লিস্ট দেবে, আমরা আপনাদেরকে প্রত্যেকটি প্রোডাক্টের লিস্ট মানে কী কী দাম হচ্ছে সেটা আপনাদেরকে আপডেট করে দেবো। তাহলে কী হবে, দোকানে গিয়ে আপনাকে ঠকতে হবে না। অর্থাৎ আপনি দাম কমে গেছে একশো টাকা বা সত্তর টাকা, আপনি পুরোনো দামে জিনিস কিনলেন, সেটা আপনাকে করতে হবে না। এবং এই লিস্টটি আপনি সঙ্গে নিয়ে যাবেন, ভিডিওটিকে সঙ্গে নিয়ে যাবেন এবং দেখাবেন এবং দেখে নতুন দামে আপনি প্রোডাক্টগুলো কিনবেন, পুরোনো দামে কিনবেন না। সেক্ষেত্রে ওদের কাছে যদি ওল্ড স্টক থাকে সেটা দোকানদারের ব্যাপার, আপনার দেখার কোনো দরকার নেই। আপনি নিউ স্টকে নেবেন এবং নতুন দাম যেটা কার্যকর হয়েছে সেটাই কিন্তু নিতে হবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।